হ্যালো, আপনারা কি আমলে ব্যর্থ হয়েছেন, চুন খেয়ে মুখ পুড়ছেন? এই আমলটি চক্ষু বন্ধ করে বিকালবেলা আপনারা পাঠ করুন। পাঠ করে যাকে বশীভূত করবেন তার সামনে যায়া দাঁড়াবেন, দেখবেন সাথে সাথেই আপনার কথায় বাধ্য হয়ে আসবে। অন্যায়ভাবে কখনো করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আমার ভিডিও সবসময় শর্ট হয়ে থাকে, শুধু কাজের টুক বলে দেই কখন কোন সময় করতে হবে। ঠিক বিকালবেলা পরে যাকে করবেন তার সামনে যেয়ে দাঁড়াবেন, দেখবেন সাথে সাথে আপনার বশে এসে যাবে। অন্যায় কখনো করবেন না, অনুমতি নিয়ে করলে সবথেকে আপনার সুবিধা হবে। যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আরও সহজ পদ্ধতি নিয়ে উপস্থিত হব। এই আমলটি কেউ বিফলে যায়নি, আপনিও যাবেন না। সবার আমল করেছেন, আজ আমার এই আমলটি একটিবার করে দেখুন, ইনশাল্লাহ উপকার অবশ্যই পাবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।